আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলেই ভালো আছেন। Because আমি ভালো নেই, কারণ গতকাল রাতে থেকে আমি খুব বিপদের মধ্যে আছি। এই বয়সে মানুষ পড়ে প্রেমে আর আমি পড়ি বিপদে। তো বিষয়টা হাস্যকর হলেও আমি অ্যাকচুয়ালি আমার এই বাইকটি কিছুদিন ধরে খুব ডিস্টার্ব করতেছে, না চলতেছে ঠিক মতো, না কোনো কিছু করতেছে। ইঞ্জিনের শব্দটা বিকট, তার মধ্যে সিলেঞ্জারের শব্দটাও বিকট, তার মধ্যে পিছনের চাকা পাম্প দিলে পাম্প থাকে না। তো বহু কিছু নিয়েই আমার এই গাড়িটাকে চালাইতেছে। তো এমতো অবস্থায় এখন ইঞ্জিনে এমন সমস্যা হয়েছে যে পেট্রোল এত পরিমাণে খাইতেছে যে আমি বুঝতে পারতাছি না। আমি মিনিমাম আমি জানি যতটুকু যে আমার 1 লিটারে আমার এই গাড়ি মিনিমাম 60 কিলোমিটার যায়। আর এখন বাজে সকাল 6টা। কিছুক্ষণ আগে আমার গাড়িটা আবারও বন্ধ হয়ে যায়, যে কারণে আমি আরেকজনের কাছ থেকে পেট্রোল নিয়ে, মানে কিছু সংখ্যক পেট্রোল নিয়ে আমি আবারও গাড়ি স্টার্ট দিই। তো হঠাৎ করে রাস্তার বাম সাইডে আমার গাড়িটা বন্ধ হয়ে যায়। তো আমি খুব ভয় পাইতেছিলাম যে রাস্তার বাম সাইডে মানে আমি এখন ওই পারে ডান সাইডে যেতে হলে ভালো করে দেখে বেরোতে হবে। তো আপনারা দেখছেনই যে কী পরিমাণ স্পিড এই রাস্তায় গাড়ি চলাচল করে। আমি একদম ওই কোনায় ছিলাম। তো আস্তে আস্তে হেঁটে হেঁটে রাস্তার এই পাশে আসার পরে একজনের সাথে দেখা হলো আবার, যে বললাম ভাইয়া আমার কাছে তো মানে আমার গাড়িতে পেট্রোল শেষ হয়ে গেছে, আমাকে একটু হেল্প করেন। তো ও আমাকে বলতেছে যে ভাইয়া আমার গাড়িতেও পেট্রোল নাই, আপনি সামনে দেখেন ওই যে একটা পেট্রোল পাম্প আছে। সো আমি এখন পেট্রোল পাম্পে এসে পড়ছি। আবার এই পেট্রোল পাম্পে দুইজন লোক আমার না সকাল সকালই মজা করতেছে। আমার মাথা এমনি নষ্ট, অনেক দূর থেকে আসছি, পেট্রোল শেষ হয়ে গেছে, মাথা নষ্ট, সকাল সকাল বাসায় চলে যাবো। ও আমার বলতেছে যে ভাইয়া পেট্রোল পাম্প তো খালি, পেট্রোল নেই। তো আমি চলে যেতেছি, ওই সময় আমার আবার ডাক দিচ্ছে, ভাইয়া সরি সরি ভাইয়া আপনার সাথে আমি মজা করছি। যে কারণে আমি আর কি রাগ করি নাই, যাই হোক বাংলায় মানুষ, বাঙালি মানুষ, মজা করছি। আমার কাছে টাকা ছিল না, 5 টাকা ছিল, 5 রিয়ালের আমি পেট্রোল ভরছি। এই সময় আমার গাড়ি আবার স্টার্ট হচ্ছে না। মোটরসাইকেলের ট্যাঙ্কিতে পুরো পেট্রোল শেষ হয়ে গেছে, যে কারণে অকটেন যতটুকু ইঞ্জিনে ছিল তাও শেষ হয়ে গেছে, যে কোনো স্টার্ট দিতে আমার সমস্যা ছিল। আর এই জন্য আমি আপনাদেরকে আগেই বলছি যে মানুষ পড়ে প্রেমে আর আমি পড়ি বিপদে। ভালো লাগলে লাইক করে দিবেন আশা করি। আর আমার বন্ধু বান্ধবদের সকলকে জানাই সালাম, ভালো থাকবেন সকলে।